হ্যালো, আসসালামু আলাইকুম ভাবি, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কাশেম আছে আপনার সাথে?
হ্যাঁ, আমার সাথে তো, আমরা তো একসাথেই।
আচ্ছা, আচ্ছা, কালকে থেকে কল ধরতেছে না, ও কোথায় চলে গেছে গা? এখনো কল দিচ্ছি, ধরতেছে না।
কালকে সন্ধ্যা থেকে আমরা একসাথে। ও ফোন ধরতেছে না, হয়তো ফোনে চার্জ টার্জ নাই।
আচ্ছা, আচ্ছা, না, আমাকেও বলছে যে আপনার সাথে থাকবে।
হ্যাঁ, হ্যাঁ।
তা এখনো কি আপনার সাথে?
হ্যাঁ, আমার সাথে তো, এই যে পাশের রুমে ও ঘুমাচ্ছে।
আল্লাহ, কি বলেন, এতক্ষণ ঘুম?
হ্যাঁ, ওই হয়তো খারাপ টারাপ লাগতেছে, ওই জন্য আর কি।
ওর তো ঘুমাইলে তো নাক ডাকার জন্য আশপাশে মানুষ টিকতে পারে না। এত শান্ত কেন আপনার আশপাশে?
ওই আমাদের পাশের রুম যেটাতে ঘুমাচ্ছে, এটার দরজা বেশি মোটা, লোহার দরজার মতো একদম।
আচ্ছা, আচ্ছা।
ওই জন্য আওয়াজ আসতেছে না আর কি।
আচ্ছা, আচ্ছা। তো ওকে একটু ডেকে দেওয়া যাবে না? একটু ডেকে দেন না ওকে কষ্ট করে।
এখন আর কি, না হয় ঘুম থেকে উঠলে আপনার সাথে কথা বলাই দিব, এখন তো দিতে পারতেছি না।
একটু বেশি দরকার ছিল তো, ইমার্জেন্সি, ওই জন্য। মানে আমি অনেকক্ষণ ধরে কল দিচ্ছি, ওকে কোনো মতেই পাইতেছি না।
না, মনে করেন ঘুমন্ত মানুষকে ডাকা, টায়ার্ড মানুষকে ডাকা, এটা একটা মানে আমি আপনাকে দিচ্ছি, ও উঠুক।
ভাইয়া, একটু দিতে বলছি দেন না, কাহিনী করতেছেন কেন?
না, এখন মনে করেন ঘুম থেকে উঠলে না হয় আর কতক্ষণ।
ঘুম থেকে উঠলে উঠছে আর কি, কিসে তো ঘুমাইছে না, সারা রাত ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে, এখনো কল ধরতেছে না, একটু দিলে কি হয়?
এখন মনে করেন আমি ফোনটা ওকে নিয়ে গিয়ে দিতে পারতেছি না।
কেন দিতে পারতেছেন না? আজীব ব্যাপার।
এখন ওর কাছে যাওয়াই যাচ্ছে না, আমি কেমনে দিব?
কি যাওয়া যাচ্ছে না? ও কি এতে আছে নাকি, সাত আসমানের উপরে বসে আছে নাকি?
ঘটনা হইছে, ও কালকে রাত্রে সাহসী মারাইয়ে ও ভূতের বই দেখছে।
হ্যাঁ।
ভূতের সিনেমা দেখে আধা সিনেমায় বেহুশ হইছে, ওকে কেউ তুলতে পারতেছি না এখন। ও এতটুকু তো বেহুশ পড়ে আছে।
তো বেহুশ পড়ে থাকলে পানি মারেন না, পানি মারেন না তো।
ওকে পানি না, ওকে আমি হারপিক পর্যন্ত মারছি নাকে মুখে। এখন হারপিক মারছি, গোটা গা তেল তেল লেগে রইছে। ওকে মানে ওকে দেখতে ঘিন লাগতেছে, ওই জন্য যাচ্ছি না। কেউ ওকে এনে একটু স্প্রে মারাইয়া পানি টানি, তারপর ওকে আমি ডাকাই আপনাকে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো শিখাইতেছেন যে আমাকে। হারপিক মারলে কি গা তেল তেল্লা হয় নাকি সয়াবিন তেল মারলে না তেল তেল্লা হয়?
না, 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 এখনো যা পাইছি তা মারছি। ও উঠতেছে না, এখন আমি কি করব বলেন? এমনি নাকের কাছে আঙ্গুল নিয়ে গেছি, জেতা আছে, এমনি নিঃশ্বাস নিচ্ছে।
তো নাকের কাছে আপনি আঙ্গুল নিতে পারতেছেন, একটু ডাকি দিতে পারতেছেন না যে?
উঠবে না তো, ও বেহুশ বলতেছি না, ভূতের সিনেমা দেখে বেহুশ হয়ে গেছে।
আচ্ছা, তুমি বেহুশ হয়ে গেছো না? তুমি তুমি বেহুশ হয়ে গেছো।
বেহুশ হয়ে গেছো মানে?
তো তুমি দেখি একটু হ্যালো বলো।
এ বন্ধু, তুই বেটা মিথ্যা কথা বলতেছিস কেন? আমি তো ওর সাথে নাকি? আমি তো ওর সাথে বেটা।
ঘুমে তুই উঠুস?
আমি তো ওর সাথে এখানে, ও আমাকে পাশে রেখে তোকে কল দিচ্ছে, তুই বেটা পাগল বেটা।
তুই নিজে, তুই নাই নিজে, তুই মিছা কথা কইনি, তুই আলার বালানে শিখাইতস বারবার মিছা কথা কইবার লাই। তোরে সেভ দিবার লাই আড়ার ভাই মিছা কথা কই দিয়া না। তুই এই আইনে লাইভে আরে কট খাবাই দিয়স। এখন আর হতা জিন্দেগিতে বিশ্বাস করিব?
আপনি সবসময় এভাবে বাঁচেন যে আর কি।
শুনেন, শুনেন, শুনেন।
কাশেমকে, আপনার পাশে ঘুমাইলে এখানের মধ্যে কথা
এরকম বাঁচাইতে হয় মাঝে মধ্যে।
আপনি বলে হারপিক মারছেন যে সয়াবিন তেল মারছেন।
এখন
বন্ধু, তুই এগুলো মিথ্যা কথা বলতেছিস কেন বেটা?
তোর বাসানের মারে বাপ মিয়া, তোর ফোন দিতে তোর মোবাইল করলাই দে মিয়া, তুই বারবার এই গা করস বেটা রে, এখন মাইনষের সামনে কট খাবাই দিয়স।
তুমি সবসময় এরকম করো যে আর কি।
তোর গার্লফ্রেন্ডের হয় আনার কল টল ন দিত, এ তোরা তোরা যাই না জানবো না খান ঘর গই। এখন না আমি মাইনষের সামনে কালার দিলাম, কিছু করছি নি, আর কোনো লাভ আছে? আর কিছু করছি?
তুই মিথ্যা কথা বলবি কেন?
তার কট কিল্লাই হাবাই দিলি, তোর লাই তো মিছা কথা কইতাম আছিলাম।
তুমি মিথ্যা কথা, তুমি সবসময় এরকম মিছা কথা বলতে বলো যে সে না মিছা কথা বলছে আর কি।
আঁই খাল্লাই মিছা কথা কই?
আপনাকে আমি এত বিশ্বাস করছি, আপনাকে আমি ভাই ডাকছি, এটা কোনো কাজের কাজ?
শুনেন, আমি আপনাকে বোন ডাকছি, আমি দেখেন, ওর জন্য এগুলো হইছে, এই বেড়া, তুই আর জিন্দেগি আর কেন করিবি? আমি তোরে বারবার মানা করিলাম।
আপনি আমাকে বোন ডাকি বোনকে এরকম করে মিথ্যা কথা বলে এরকম করে ঘুরাইতেছেন যে আসলে বুঝছেন আপনার মতো ভাই থাকার দরকার নেই। আপনি তুমি চুপ থাকো, তুমি একদম তোমার একদম কথা বলবা না।
না, ঠিক আছে তো বন্ধু, তুই মিথ্যা না, আমি বলতেছি তো, এ বন্ধু, তুই মিস কর, তুই আমার সাথে আর কথা বলবি না।
তোর লগে হতা হনের মার বাপ, তোর লগে সম্পর্ক রানার মার বাপ, তোরে মিয়া তোরার মতো ফসারে ফখর দি ফোন মারাই দন। আল্লাহর বলা আইএন দিন মিসাতে মানছে আফসারা এড়ে নাই এড়ে নাই মানুষ আফসারা কট খাবাই দিউস।
আপনিও তো শয়তান কম না, আপনি কেন মিথ্যা কথা বলছেন? আপনি আমাকে বোন ডাকছেন না, বোনের সাথে মানুষ মিথ্যা কথা বলে?
আমি কি করছি? আমি কি করছি? আমি সেভ দিছি আর কি, বন্ধুকে সেভ দিছি আর কি, আমার দোষ আছে ভাই?
বন্ধু আগে না বোন আগে? আগে আপনি এটা বলেন, বন্ধু আগে না বোন আগে?
এগুলো বলেন আপনি, আমি এখন সেভ দেওয়ার জন্য ইয়া বলছি আর কি। আপনি এরকম করলে হবে নাকি?
আপনি আর কল দিবেন না, আপনি কাশেম থেকে দূরে থাকবেন, বন্ধু মারে বাপ, বোন মারে বাপ।
এল্লয় নাকি, এল্লয় নাকি, সাইও মিললে। ধর যা, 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 যা।
যা।
হ্যাঁ।